এই দলগুলি নিয়ে যাওয়া কেন চলবে না এই দলগুলিকে প্রশ্রয় দেওয়া কেন যাবে না এই দলগুলির সঙ্গে আত্মীয়তা করা কেন যাবে না তার এই বিষয়ে সর্বপ্রথম একটি আপনাকে কিতাব দেখায় যে কেতাবটির নাম তাকবিয়াতুল ইমান আজিজানে মহতারাম এই দলগুলির যিনি জন্ম দিয়েছেন আহলে হাদিস বুঝেন না একটু কথা বলেন না আহলে হাদিস বুঝেন এই মহিলাদের মত এই রকম করে জোর করে যারা বুকের ওপরে হাত বাঁধে মোটামুটি এক দেড় হাত পাকে দূরত্ব রেখে দাঁড়ায় আর আত্মায় পড়ার সময় এইরকম করে আঙ্গুল নাচায় চায় যাওয়ার পূর্বে রুকু থেকে উঠার পর্বে এইরকম করে হাত ঝাড়াঝাড়ি করে এদেরকে বলে আহলে হাদিস ওরা নিচেরা নিচেদেরকে বলে আহলে হাদিস এই দলের জন্মদাতা দেওবন্দি দলের জন্মদাতা এই ওহাবি দলের জন্মদাতা কি বলেছে দেখুন এই বইটি দেখতেছেন এই বইটির নাম হলো তাকবিয়াতুল ইমান সাধারণ জনগণ কিন্তু জানে না এই বইটির লেখক হযরত মৌলানা শাহ ইসমাইল শহীদ বইটির রাইটার ইসমাইল তেহলবি এই সমস্ত ভ্রান্ত মতবাদ জন্মদাতা এই দলগুলির জন্মদাতা এই দলগুলির হচ্ছে পূর্ণ ব্যক্তি এই ইসমাইল দেহলি এই বইটি লিখার পূর্বে অখণ্ড ভারতবর্ষে কোন দল ছিল না না অহাবি ছিল না দেওবন্দি ছিল না তাবলিগি ছিল না জামাতি ছিল না কাদিয়ানি ছিল না কোন আহলে হাদিস ছিল এই দেশ ছিল সুন্নি হানাফিদের দেশ কাদের দেশ জোরে বলতে হবে কাদের দেশ সুন্নি হানাফিদের দেশ এই ব্যক্তি এই বইটি লিখার পর এই দলগুলির জন্ম দিয়েছে বইটিতে কি লিখেছে খুব ছোট্ট করে ভুলে ভরা ঘৃণিত বাক্যে পরিপূর্ণ খেতাব যদি এর ঘৃণিত সেন্টেন্সগুলি বাক্যগুলি পরে পড়ে যদি আপনাকে শোনাই তো কমপক্ষে তিন ঘন্টা সময় লাগবে নামনা স্বরূপ একটি বিষয় আপনাকে দেখায় সে কি লিখেছে আছি জানে মহতারাম এই বইটি তেইশ পৃষ্ঠা দেখুন তেইশ পৃষ্ঠা কেউ যদি পড়তে জানে তো আপনি এখানে নিয়ে আসেন ওকে পড়ে শোনাছি আছি জানে মহতারাম তেইশ পৃষ্ঠাতে কি লিখতেছে ইয়াতিন মানো কে হার শখস খাও বড়ে সে বড়া ইনসান হোক

মুসলমানি না হওয়া বক্তার বক্তব্য শুনে লামাছাবি হতেছে মাসজিদের সভাপতি তার পিতা সুন্নি হানাফি মসজিদের আর তার ছেলে শিক্ষিত হয়ে মাস্টার হয়ে আজকে পুকের ওপরে হাত বাঁধতে আরম্ভ করেছে এই রকম বিভিন্ন গ্রামে এই সমস্যা দেখা যাবার কারণে আজকে এই রকম সম্মেলন করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে মুসলমান লিখতেছে কি বাংলা অনুবাদ যে বিশ্বাস করো প্রত্যেক ব্যক্তি সে বড় থেকে বড় যদি হয় আচ্ছা বলেন তো মানুষের মধ্যে সবথেকে বড় কে আমাদের নাবি মানুষের মধ্যে সবথেকে বড় কে একটু জোরে কথা বলেন না একটু আওয়াজ দিয়ে বলতে হবে এই জন্য আওয়াজ দিতে হবে যেন আপনাদের ব্রেনের সেব হয়ে যায় তো বলছে বড় থেকে বড় ব্যক্তি অথবা সম্মানিত তো আমরা জানি সৃষ্টি জগতের মধ্যে সবথেকে বড় হলেন আমাদের নাবি তারপরে বলছে সম্মানিত ফেরেস্তা তার হাইসিয়াত আল্লাহর শানের নিকটে একজন চামার অপেক্ষা নিকৃষ্ট জোরে বলে নাউজাবিল্লাহ জোরে বলতে হবে তো আহলে হাদিস লামাজাবি যারা মাযহাব অমান্যকারী দেওবন্দি তাবলিগি জামাতি এর গুরু জন্মদাতা সে বলেছে যে আল্লাহর নিকটে নাভি অপেক্ষা কলিজাতে হাত রেখে যদি কোন ব্যক্তি আমার নাভিকে চামার অপেক্ষা মুচি অপেক্ষা নিকৃষ্ট যদি বলে তার ইমান থাকবে এ জোরে বলতে হবে না ইমান থাকবে ইমান থাকবে না ইমান কি হবে নষ্ট হয়ে যাবে তাহলে যে ব্যক্তির মূল মন্ত্র হলো যে ব্যক্তির আপনার মৌলিক বিষয় হলো যে আল্লাহর নিকটে জামার অপেক্ষা নিকৃষ্ট এ আলী ইসলাম তাহলে ওহাবির জন্মদাতা এই কথা বলেছে তাহলে ওহাবিতে যাওয়া যাবে এই ওহাবি দেহবন্দি তাবলিগি জামাতে না যাওয়ার সমর্থন না করার প্রশ্রয় না দেওয়ার আত্মীয়তা না করার মূল কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো যে সে নাভিকে জামার অপেক্ষা নিকৃষ্ট বলেছে মুসলমান বেশক কথা বুঝতে পারলেন আর একটা আপনাকে বলি বলুন আল্লাহকে মানতে হবে মানতে হবে না মুসলমান হতে গেলে তারপরে নাবিকে মানতে হবে না হবে না কোন ব্যক্তি আল্লাহকে মান্য করে নাবিকে মান্য করে না তবে সে ব্যক্তি মুসলমান হবে চীনা সে ব্যক্তি মুসলমান হবে না তো কি বলতেছে এই লামাঝাবি মাঝাব অমান্যকারী দেবন্দি তাবলিগিদের গুরু এই তেইশ পৃষ্ঠায় যে আল্লাহি কো মানা যায় কেবল মাত্র আল্লাহকেই মানতে হবে সেবা ছাড়া অর্থাৎ আল্লাহ ব্যাতির কৃষি কো না মানা যায় আর কাউকে মান্য করা যাবে না বলেন ধরে বলতে হবে কোরআন বলে কোথা কো মানো আল্লাহ কমানো মানো উল্লাহ ওয়াতির রাসুল কোরআন বলেছে না খোথাকে মানো আল্লাহকে মানো নাবিকে মানো হাদিসে বলা হয়েছে আল্লাহকে মানো নাবিকে মানো শরিয়াতের মূল বিধান যে খোথাকে মানতে হবে আল্লাহ মানতে হবে আর ওয়াহাবি দেওবন্দি আহলে হাদিসদের গুরু বলেছে একমাত্র আল্লাহকে মান্য করো আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কাউকে মান্য করা যাবে না তাহলে এই মন্ত্র যদি কেউ বিশ্বাস করে মুসলমান থাকবে জোরে বলেন মুসলমান থাকবে না এই ছোট্ট এই ওয়াহাবি আহলে হাদিস লামাজাবি দেওবন্দিতে যাওয়া যাওয়া জোরে হচ্ছে না এই দলগুলি নিয়ে যাওয়া হাত উঠিয়ে তুই হাত উঠিয়ে যাওয়া যাবে না হাত বাঁধাটা মূল সমস্যা নয় জোরে আমিন বলাটা মূল সমস্যা নয় সমস্যা হলো আসল সমস্যা যে আমার নাবিকে ভাবি লামা যাবি আহলে হাদিসদের গুরু দেওবন্দির গুরু বলেছে নবী এক ইনসান হয় নবী একজন মানুষ ইনসান কিছি তাজিম করো মানুষের মতন সম্মান করো পালকে বড়ে ভাইকে তারা নাউজুবিল্লাহ এই বই লিখতেছে বলছে নবী একজন মানুষ মানুষের মত সম্মান করো পরম বড় ভাইয়ের মতন সম্মান করো নাউজুবিল্লাহ বলবেন না জোরে বলেন না আচ্ছা নবীকে বড় ভাই বলা যাবে জোরে বলতে হবে কিন্তু কিসমাইল ইসমাইল দেহলভি যে দেওবন্দিদের গুরু লামাধাবিদের গুরু মাথা বামান্না করেদের গুরু আহলে হাদিসদের গুরু জামাত ইসলামীদের গুরু সে বলেছে নবীকে বড় ভাইয়ের মত এ বেরাদার আর ইসলাম কোরআন বলে ওয়াজু ওয়াজুহু উম্মাহাতুল মুমিনিন নবীর পবিত্র স্ত্রী হলো মুমিনদের মা এবার বিচার করুন নাবিকে যদি বড় ভাই বলেন তো বড় ভাইয়ের স্ত্রী কে হবে কথা বলবেন না বড় ভাইয়ের স্ত্রী কে হবে এ কে হবে হবে ভাবি আর বলেছে নাবির স্ত্রীগণ হলেন মা তো যারা মা কে ভাবি বলতে পারে এর মধ্যে মন রয়েছে না প্রস্ত রয়েছে বিচার করবেন মুসলমান এর মধ্যে মনুষ্যত্ব আছে যে মাকে হাবি বলতে পারে আজি জানে এর মধ্যে মনুষ্যত্ব নেই এর মধ্যে পশুত্ব বিরাজ করতেছে এই জন্যই এই দলে যাওয়া হারাম এই রকম মোটামুটি আপনার পনের কুড়ি টা ঘৃণিত বইটিতে লিখা আছে আর একটা শুনিয়ে দিই এই বইয়ে কি লিখতে চারা লিখতেছে এ নখন লিখটাছে যে নবী मरकर মাটি মে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে নাউজুবিল্লাহ বলবেন না নবী জীবিত নামৃত জোরে বলতে হবে জীবিত সুন্নিদের আকিদা নবী জীবিত হানাফিদের আকিদা নবী জীবিত সাফি মালিক হাম্বেলিদের আকিদা নাবি জীবিত পীর অলিয়াউলিয়া ফুসুর গানে তিনদের আকিদা নবী জীবিত আর আহলে হাদিস লামা যাবে দেওবন্দি তাবলি কি জামাতি কাদিয়ানি এদের আকিদা শুধু নবী মৃত নয় টবি মোরে মাটির সঙ্গে মিশে গিয়েছে নাওজবিল্লাহ এই জন্য ওয়াহাবি লামা ছাবি আহলে হাদিস দেওবন্দি তাবলি যাওয়া হারাম আছি জানে মহতারাম এই বইটি কেন লেখেছে এই বইটি ও কেন লেখেছে আপনাকে দেখায় এই বইটি দেখতেছেন বইটির নাম হেকায়াতে আউলিয়া ভালো করে শোনেন কেতাবটির রাইটার হজরত মাওলানা আশরাফ আলী আশরাফ আলী থানবি লেখক কুতুবখানা দেওব এই বইটি কেন লিখেছে তার ব্যাখ্যা দিতেছে দেখুন যে বইটি কেন লিখা হয়েছে ছোট্ট করে দেখিয়ে দিই আছি জানে মহতারাম সাধারণ মানুষ তো আপনার জানে না যে বিষয়টি কি হেকায়ত নাম্বার উনুষাট আঠানব্বই পৃষ্ঠায় লিখতেছে এই সম্পর্কে বইটির সম্পর্কে ইসলি মাইনে কেতাব লিখতি হ্যাঁ এই জন্য আমি এই কেতাবটি লিখে দিয়েছি আমি বইটিতে যা লিখেছি এতে মানুষের মধ্যে একটা হবে মাগার তাবাক্য হ্যাঁ কিন্তু কামার বিশ্বাস লড় ভার কত ঠিক হ যায়ঙ্গে যে নিচেদের মধ্যে লড়াই ঝগড়া করে পরে ঠিক হয়ে যাবে আচ্ছা বলেন তাহলে কেতাবটি কেন লিখেছে মুসলমানের মধ্যে যুদ্ধ শুরু করার জন্য মুসলমানের মধ্যে লড়াই তৈরি সৃষ্টি করার জন্য মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধানোর জন্য বইটি লিখেছে এ আদারান ইসলাম জানে যে আমি নবীকে মরা বলেছি মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধবে নবীকে আমি বড় ভাইয়ের মতন বলেছি মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধবে আমি এই কেতাবের মধ্যে বলেছি একমাত্র আল্লাহকে মানো তাছাড়া অন্য কাউকে মান্য করা যাবে না ঝগড়া বাঁধবে আমি এই কেতাবের মধ্যে বলেছি নবী আল্লাহর নিকটে মুচি অপেক্ষা নিকৃষ্ট এ কেতাব পড়ার পর ঝগড়া বাঁধবে তো বলছে ঝগড়া তো বাঁধবে আর তারপরে নিজেরা লড়াই করে পরে ঠিক হয়ে যাবে তাহলে বুঝে নিলেন মহাবীর গুরু ইসমাইল দেহলবি লামা ধাবির গুরু এই জন্য বইটি লিখেছে মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য ইমানকে নষ্ট করার জন্য আজি জানে মহতারাম এই জন্য অহাবি আহলে হাদিসে যাওয়া জোরে বলেন যাওয়া যাবেন এই মিয়াজির আরেকটি কেতাব এই মুল্লার এই যে মুল্লার কথা বললাম এই একটা বই মুল্লা লিখেছে তারপরে দ্বিতীয় বই দেবের ইসলাম এই বইটির নাম সেরাতে মুস্তাকিম সেরাতে মুস্তাকিম এই কিতাবে কি লিখতেছে দেখুন একশো সাতষট্টি পৃষ্ঠা একশো সাতষট্টি পৃষ্ঠায় লিখতেছে এত গৃহীত কথা লিখেছে আছি জনে মহতারাম যা আপনাদের আমাদের কারো রক্ত যদি আপনার ঠান্ডা যদি থাকে তো কথা শুনে গরম হয়ে যাবে লিখেছে দেখুন একশো সাতষট্টি পেজে এই লামাঝাবি আহলে হাদিস দেওবন্দিদের গুরু কি লিখতেছে চেনাকে বসবাসে সে আপনি বিবি কি মোজামিয়াত খেয়াল বেহর হই

তার অথবা এইরকমই কোন বুজুর্গ ব্যক্তি হোক অথবা হোক নিজের ধ্যান তারাধার খেয়ালে নিমগ্ন হওয়া অপেক্ষা খারাপ মুসলমান কি বললো একশো সাতষট্টি পেজে হাদিস তাবলিগি জামাতের গুরু যে নাপির ধ্যান নাপির খেয়াল গরু গাধার খেয়াল অপেক্ষা নিকৃষ্ট নাওজবিল্লাহ বলবেন না জোরে বলুন বলছে যে আপনার বাড়িতে একটি গাই আছে 14 কেজি করে দুধ দেয় এই গায়ের যদি খেয়াল নামাজে যদি আসে কোনো ক্ষতি নেই কিন্তু নাবীর খেয়াল যদি চলে আসে তো বলছে যে নামাজ হবে না এটা নিকৃষ্ট খেয়াল বলুন মুসলমান যদি কেউ বলে গরু গাধার খেয়াল ধ্যান অপেক্ষা নাবির ধ্যান নিকৃষ্ট তবে নাবির অসম্মান করা হবে না হবে না এ জোরে বলেন হবে না হবে না আর নাবির চুল পরিমাণ যদি তিল পরিমাণ কোনো ব্যক্তি অবমাননা যদি করে অসম্মান যদি করে তাও হীন যদি করে তবে মুসলমান থাকবে মুসলমান থাকবে না তারে বলুন যে মুসলমান আমাদের নাবি ধ্যান আসবে না আসবে না এ জোরে বলেন আসবে না আসবে না আপনি নামাজ পড়বেন নাবীর শরণ আসবে না আসবে না বিস্তারিত বলার সময় নেই কারণ হযরত আপনার উপবিষ্ট রয়েছেন মঞ্চে টাইম আপন গতিতে চলতেছে হাদিস শরীফ বলে নাভি আমার বলেন সল্লু কামারাই উসল্লি বলে তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখতেছ এ বেরাদার তাহলে হাদিস থেকে বোঝা গেল যে নামাজ কেমন করে পড়ব নাভি যেমন করে পড়েছেন তাহলে আপনি নাবির পাত করে যখন নামাজ পড়বেন নাবির স্মরণ আসবে না আসবে না জি আসবে না আসবে না যে আসবে কেয়াম যখন করবেন নাভির স্মরণ আসবে তেরাহ যখন করবেন নাভির শরণ আসবে রুকু যখন করবেন নাভির স্মরণ আসবে তাসফি যখন পড়বেন নাভির স্মরণ আসবে সাস্তা যখন করবেন নাভির শরণ আসবে তাসফি যখন পড়বেন নাভির শরণ আসবে কায়দা যখন করবেন নাভির শরণ আসবে সালাম ফিরাবেন নাভির শরণ আসবেন ইসলাম আত্মা হিয়ত পড়বেন নাভির শরণ আসবে তাহলে বোঝা গেল নাভির স্মরণেরই নাম হলো নামাজ নারায়ত রিল নারায়ত রিল নারী সালাত মশলা আলা হাদরত মুনাজিরে হেলে সুন্দর বেশ বেশ সুতরাং নামাজ পড়তে গেলে নাবীর খেয়াল আসবে নাবীর স্মরণ আসবে এ বেরাদার দাঁড়াহ এই লামা ছবি আহলে হাদিস দেউ বান্ধিতে বলেছে করু গাধার খেয়াল আ

এ কিতাবের নাম আলিম দাদশো ছিখতেছে হাই মুসলমান আপনার আমরা জানি না এ দেখেন পঁয়ত্রিশ এবং চৌত্রিশ পেজে পঁয়ত্রিশ এবং চৌত্রিশ পেজে কি লিখতেছে রাইটার দেবন্দি গন ও হাবি গন একে বলে হাকিমুল উম্মা এর নাম হলো আশরাফ আলী থানবি কি বললাম নাম আশরাফ আলী থানবি নাম বললে ওদের মান্যকারী যারা তার আপনার কেয়ার নিয়ে নেই জি তো কি লিখতেছে মুক্তসার ভাবে আপনাদেরকে বলি সংক্ষিপ্ত আকার আর এক মুরিদ ঘুমন্ত অবস্থায় কালেমা পড়ছে লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কালেমা আসরাফ আলী থানবীর একজন মুরিদ

ছাত্রত অবস্থাতে আমি সঠিক কালেমা পড়ার চেষ্টা করলাম কিন্তু সঠিক পড়তে পারলাম না নাভির নামের জায়গাতে মওলানা আশরাফ আলির নাম চলে আসছে অর্থাৎ লা ইলাহ ইল্লাহ আশরাফ আলী রাসুলুল আল্লাহমা আলা আলাহ ফাইকে দেনা বলছে ঘুমত অবস্থায় জাগ্রত অবস্থায় একই অবস্থা শেষ পর্যন্ত সকালবেলায় কাঁপতে কাঁপতে আমি আশরাফ ফালি থির নিকটে আসলাম মুরিদ পীরের নিকটে আসলো বলছে হুজুর ব্যাপার খারাপ হলে কি হলো বলে হুজুর এই রকম আমার জবান আমি কন্ট্রোল করতে পারছি না কালেমা পড়ছি নাভির নামের জায়গাতে আপনার নাম বরুদ পড়তেছি নাভির নামের জায়গাতে আপনার নাম বেদার ইসলাম আশরাফ আলী থানবি উত্তর কি দিতে যে দেখুন পঁয়ত্রিশ পৃষ্ঠা যদি মান্য করো না বইয়ে কেন প্রিন্ট করে বই কেন প্রিন্ট করেছ কেন ছাপিয়েছ কেন বিলি করতেছ কেন বিতরণ করতেছ কেন বলো না যে নাবির নাম বাদ দিয়ে কোন মৌলবীর নামে কালেমা যদি পড়া হয় নাবির নাম বাদ দিয়ে কোন মৌলবীর নামে যদি দারুদ যদি পড়া হয় তো ব্যক্তি কাফের হয়ে যাবে ঘোষণা করো করো ঘোষণা করতে কেন পারো না কি লিখতেছে দেখো